গাজায় খাবারের দামের আকাশ ছোঁয়া রেকর্ড, চিনি সাত হাজার টাকা এবং আলু আঠাইশশো টাকা কেজি। ইসরায়েলি অবরোধ ও লাগাতার হামলায় বিপর্যস্ত গাজায় সাধারণ মানুষের জীবন এখন দুর্বিষহ। একদিকে যুদ্ধের ভয়াবহতা, অন্যদিকে চরম খাদ্য সংকট যেন দিনকে দিন নিঃশেষ করে দিচ্ছে বাসিন্দাদের। ত্রাণ অপ্রতুল, কাজের সুযোগ নেই আর বাজারে দ্রব্যমূল্যের অবস্থা ভয়াবহ। গাজায় এক কেজি চিনি কিনতে খরচ হচ্ছে প্রায় সাত হাজার টাকা আর আলুর কেজি আঠাইশশো টাকায় বিক্রি হচ্ছে। এমনকি সাধারণ লবণের দামও সাতশো টাকা কেজি। এক লিটার তেলের দাম পৌঁছেছে ছয় হাজার টাকায় আর এক কেজি গুঁড়ো দুধ কিনতে লাগছে বারোশো চব্বিশ টাকা। ময়দার কেজি একুশশো টাকা, মুসুর ডাল বারোশো চব্বিশ টাকা এবং টমেটো পনেরোশো চুয়াত্তর টাকায় মিলছে, যার সবই গড়পড়তা গাজাবাসীর নাগালের বাইরে।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
সম্প্রতি ভাইরাল হয় একটি পোস্টে দাবি করা হয়েছে পার্লেজি বিস্কুটের একটি প্যাকেটের দাম গাজায় তিন হাজার তিনশো টাকা। এমন পরিস্থিতিতে ত্রাণ শিবিরগুলোতে উপচে পড়া ভিড়, ক্ষুধায় কাদা শিশু ও হাহাকারের চিত্র প্রতিদিনের নিয়ম হয়ে দাঁড়িয়েছে। Kabir Chowdhury Joy, my TV.